আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে এই সামনে একটি বাবা বসা যে বাবার গলার মধ্যে টিউমার ছিল টনসিল ছিল গলা এই টিউমার থেকে গলা বন্ধ হয়ে একেবারে তার জবান বন্ধ হয়ে গেছিল আমরা মাত্র ওই এক মাস ওষুধ দিয়েছি যেটা হলো আপনারা জানেন অ্যালোপ্যাথিকে টিউমার হলে অপারেশন চায় একের পর একবার দুইবার তিনবার বার চারবার অপারেশন করতে হয় এবং অপারেশন করতে করতে ইনফেকশন গুলো হয়ে এবং অ্যান্টিবায়োটিক বেশি খাইতে সময় এটা ক্যান্সার রূপান্তরিত হয়ে যায় এবং মৃত্যুর পড়ে বিশেষ করে আল্লাহর রসের সহমতে আমি অনলি এক মাস ওষুধ খাওয়াইছি আল্লাহর রসের সহমতে সে এখন সুন্দরভাবে কথা বলতে পারে আর জবান বন্ধ ছিল জওয়ান এখন অপেন হয়ে গেছে আমরা আপনার সাথে করে বাবা তোমার নাম কি

গলায় কি হয়েছিল তুমি জানো মানে গলায় হয়েছিল আর টিউমার হয়েছিল এরপর তোমার জবান বন্ধ হয়ে গেল কথা ভালো করে আসতো না এখন তুমি কি কথা বলতে পারো এখন তুমি সুন্দরভাবে কথা বলতে পারো সম্মানিত দেশবাসী বিশেষ করে একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসাই স্থায়ী ভাবে টিউমারকে ক্যান্সারকে দূরে সরানো সম্ভব হোমিওপ্যাথির চিকিৎসা আপনারা জানেন বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এই রোগ এই চারটি রোগ সম্পর্কে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন যে তার কোনো চিকিৎসা নেই সাময়িকভাবে চিকিৎসা চলবে এবং লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে খরচ হবে একসময় ওই রোগের ওই রোগী মা তার মৃত্যু হবে এবং এই রোগেরই চিকিৎসা করতে থাকতে হবে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে কিন্তু আল্লা রসহ মতে আমরা বলবো ক্যান্সার কিডনি টেলাসমিয়া এবং এইস রোগ সম্পূর্ণরূপে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় আর বিশেষ করে যে কোনো রোগ হোক না কেন ক্যান্সার এমন একটা রোগ মাথার চুল থেকে পায়ের নোক যে কোনো জায়গায় হতে পারে সেই জন্য কোনো না কোনো রোগের উপর বহন করেই কিন্তু ক্যান্সার আসে সেই জন্য আপনার ক্যান্সারের চিকিৎসা করতে গেলে প্রতিটা রোগ সম্পর্কে ভালোভাবে জানতে হয় এই জন্য আমাদের এখানে চিকিৎসা করতে বিশেষ করে আপনি নাকে সাইনেটিভ অপারেশন করতে হবে না ওর মতো টিউমার হলে অপারেশন করতে হবে না গলার ভিতরে টিউমার হয়েছে তাও অপারেশন করতে হয় গলার টিউমার হয়ে গলা খাদ্য বন্ধ হয়ে জবান বন্ধ হয়ে গেল তারপর করতে হয় বিশেষ করে আপনার প্রস্রাবের রাস্তায় পাথর ফিটতে পাথর যেতে পাথর কিডনিতে পাথর সেইগুলো অপারেশন করতে হয় না প্রস্রাবের রাস্তায় যে ফার্স্ট এড জ্ঞান হয় সেটা অপারেশন করতে হয় না ওয়াশো গ্যাস টিউমার গলা গলার সেগুলো অপারেশন করতে হয় না বিশেষ করে আল্লাহর রহমতে সেগুলো 15 দিন এক মাস ঔষধকালের মধ্যে এই সুন্দরবালে সুস্থ হয় যেগুলো অপারেশন করতে হয় আমরা আপনাদেরকে বলবো অপারেশনের আগে আপনারা অবশ্যই গনাস্বাস্থ্য হোমিওতে আসবেন গনাস্বাস্থ্য হোমিওতে আসলে আপনারা সুন্দর সুস্থ হয়ে যাবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরকার গনাস্বাস্থ্য হোমিওতে চোদ্দ পুরানা পল্টন রবি সোম সকাল দশটার থেকে বিকাল পাঁচটার মতো দিকে এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সহলে ইউটিউবে প্রায় সাড়ে চার হাজার উর্ধ রোগী সাক্ষাৎকার পাবেন তারা সুন্দরভাবে সুস্থ বিশেষ করে বাবাকে বলবো বাবা তো তুমি শরীফ করো নাকি তুমি যেহেতু এখন সুন্দর কথা বলতে পারছো তুমি একটা প্রান্ত আলাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেশবাসী সবাইকে থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম